12 ঘন্টা আগে পোস্টটা করেছেন। আমি জানি না কতক্ষণ পর্যন্ত ওনার এই পোস্টটা উনি রাখতে পারবেন, ডিলিট করে দিতে হয় কিনা, কিন্তু আমি আপনাকে পড়ে শোনায় দিচ্ছি, এটা একটা ডকুমেন্টস থাকবে আশা করছি।
জি জি।
মাওলানা সালাউদ্দিন মাসুদ সাহেবের নিজের ফেসবুক পেজ থেকে লেখা যে আজ সাদপন্থীদের বিচার চেয়ে জুবাইরপন্থীদের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, দেশের জাতীয় মিডিয়ায় বিষয়টি এসেছে। জানি অনেকেই কথাটি নিতে পারবেন না, তবু বলি আমি অবশ্যই সাদপন্থীদের চরম বিরোধী, এটা নতুন করে বলার কিছু নেই। তবে আজ একটা বিষয় বলতে ইচ্ছে হচ্ছে যে ইদানিং মনে হচ্ছে আলেম ওলামাদের জন্য তবলীগের এই বিরোধ নিয়ে যতটুকু সম্পৃক্ত থাকা দরকার ছিল, আমার মনে হচ্ছে যে আমরা অতিরঞ্জিত করে ফেলছি না তো। দেখেন, এই কথার দ্বারা কি বোঝা যাচ্ছে যে উনি নিজেই কিন্তু নিজের ব্যাপারে পরিষ্কার করেছেন যে আমি সাদপন্থীদের বিরোধিতাকারী, কিন্তু এরপরও উনি নিজের থেকে এহসাস, ওনার অনুভূতি প্রকাশ করেছেন যে যেটা আমরা করছি এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না তো। এবং এই বিষয়টা উনি বলছেন যে একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করার অনুরোধ করছি, ভারতেও সাদপন্থী এবং সুরাপন্থী লোক আছে, কিন্তু ভারতের আলেমরা এই বিরোধে এতটা জড়িয়ে পড়েনি। দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দেওয়া হয়েছে, এটা দারুল উলুম দেওবন্দের একটা স্বাভাবিক কাজ। যারা মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম ও আজমি সাহেবের সাথে একান্তে কথা বলেছেন তারা বিষয়টি ভালো করেই বুঝে থাকবেন। ফতোয়ার জায়গা থেকে তারা ফতোয়া দিয়েছেন, কিন্তু আমরা যেভাবে সম্মেলন সমাবেশ আর ঘন ঘন সাংবাদিক সম্মেলন নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছি, ভারতের ওলামায়ে কেরাম এর সিকি ভাগ ও এমন কর্মসূচিতে তারা নেই। এই কথার দ্বারা কিন্তু স্পষ্ট বার্তা চলেই আসছে। যদিও পোস্টটা অনেক লম্বা চড়া, আমি হয়তো আর পড়ছি না, কিন্তু আপনি আমার কাছে যে ডকুমেন্টস চেয়েছিলেন আমি চাইলে আপনাকে এই পোস্টটা শেয়ার করে দিব।